বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর জন্য রাজ্যের পুলিশ প্রশাসনকে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। পরিস্থিতি পর্যালোচনা করতে মঙ্গলবার বৈঠক করেন তিনি। ছিলেন মুখ্য সচিব, ডিজি ও স্বরাষ্ট্র সচিব। বৈঠক থেকে পুলিশকে একাধিক নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, এই বৈঠকে সীমান্তবর্তী এলাকায় যাতে আইন শৃঙ্খলা ঠিক থাকে তার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের যে জেলাগুলির মধ্যে দিয়ে বাংলাদেশ সীমান্ত গিয়েছে সেই জেলার জেলাশাসক এবং পুলিশ সুপারদের সতর্ক করা হয়েছে। প্রতিনিয়ত এই জেলাগুলির ঘটনাক্রম নিয়ে নবান্নকে রিপোর্ট দিতে বলা হয়েছে। এছাড়া বর্তমানে যারা বাংলাদেশ থেকে আসছেন এবং যারা বাংলাদেশে যাচ্ছেন তাদের সম্পর্কে একটা নথিবদ্ধ ডেটা ব্যাংক তৈরির নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। মালদা, কোচবিহার, দুই দিনাজপুরের সামগ্রিক এই আইন শৃঙ্খলার বিষয় নিয়েও আলোচনা হয়েছে বৈঠকে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্যের কাছে যে নির্দেশিকা পাঠানো হয়েছিল তা নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। সীমান্তের দায়িত্বে বিএসএফ থাকলেও সীমান্তবর্তী জেলাগুলিতে যাতে কোনো অশান্তি না হয় সেদিকে বিশেষ নজর দেওয়ার কথা জানানো হয়েছে পুলিশকে। প্রতি মুহূর্তে সেই সব জেলা থেকে নবান্নতে রিপোর্ট পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশে অস্থিরতা তৈরির দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোড় করে আবেদন করেছিলেন যাতে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিমূলক পোস্ট করা না হয়।
আমি শুধু এটুকুই বলবো, আপনাদের হাত জোড় করে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে তাদের উপর ছেড়ে দিন। আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা প্ররোচনার সৃষ্টি হতে পারে। সকলেই আমাদের ভাই বোন, এটা মনে রাখবেন। বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে।
উত্তর চব্বিশ পরগনা সহ রাজ্যের বহু জেলায় বাংলাদেশের সঙ্গে সীমান্ত ভাগ করে। তার জেরে সবথেকে বেশি চিন্তা বাড়ছে সেই সব জেলাগুলিকে নিয়ে। যদিও কেন্দ্রীয় সরকার গোটা পরিস্থিতির উপর নজর রাখছে বলে জানিয়েছেন বিজেপি বিধায়করা।
ভারত সরকারের পক্ষ থেকে সর্বদলীয় বৈঠক করা হয়েছে। সেখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী নিজে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বের সামনে পরিস্থিতি ব্যাখ্যা করেছেন। আজকে লোকসভায় এবং রাজ্যসভায় তিনি বক্তব্য রাখবেন। ফলে এই মুহূর্তে একজন সাধারণ ভারতবর্ষের নাগরিক হিসেবে শুধু এইটুকুই কামনা করব যে দ্রুত বাংলাদেশের শান্তি নেমে আসুক, বাংলাদেশের নাগরিক নাগরিক সুরক্ষা সেটা সুনিশ্চিত হোক। এই দৃশ্য প্রতিবেশী রাষ্ট্রে দেখাটা আমাদের কাছে খুবই বেদনাদায়ক। এর আগেও আমরা শ্রীলঙ্কায় এরকম একটা ঘটনা দেখেছি, এবার বাংলাদেশে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। ভারত হচ্ছে পৃথিবীর মধ্যে বৃহত্তম গণতান্ত্রিক দেশ। প্রতিবেশী গণতান্ত্রিক দেশে এই ধরনের ঘটনা ঘটলে স্বাভাবিকভাবেই সারা পৃথিবীর যে গণতান্ত্রিক বাতাবরণ তার পক্ষে উদ্বেগ। তাই আশা রাখি যে দ্রুত বাংলাদেশে শান্তি নেমে আসবে।
দেখুন, পরিস্থিতি সত্যি জটিল। আপনারা যদি চিন্তা করেন যে নাইনটিন সেভেন্টি ওয়ানে এবং তার আগে নাইনটিন ফোর্টি সেভেনের সময় বাংলাদেশে নাইনটিন ফোর্টি সেভেনের আগে আমরা জানি ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট মাইনরিটি, মানে হিন্দু এবং অন্য যে ধর্মের সম্প্রদায়ের মানুষ ছিল। এখন ওখানে সেভেন পার্সেন্ট কি কোথাও সিক্স পার্সেন্টে নেমে এসেছে। আজকে এগুলো কথার জন্য কথা না যে আমি আমার মনে হয়েছে আমি তার জন্য হঠাৎ করে ঘুম থেকে উঠে আমি বলছি বা শোনা কথা। আপনারা দেখেছেন ভিডিও ফুটেজ, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় পিকচার এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সবাই আজকে সারা পৃথিবীর মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশে হিন্দু নিধন চলছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, তাদের মেরে ফেলা এবং আগের যে গভর্নমেন্ট ছিল আওয়ামী লীগের সাথে সম্পর্ক থাকার কারণে বিভিন্ন জায়গাতে হোটেল থেকে শুরু করে বাড়িতে আক্রমণ করা, হিন্দু মন্দিরগুলো জ্বালিয়ে দেওয়া, কমিউনিটি হলগুলো ভেঙে ফেলা। তো এই যে একটা যাকে বলে এথনিক ক্লেনজিং যেটাকে বলে, সেরকম একটা ঘটনা, সেরকম একটা ম্যাটার চলছে আজকে বাংলাদেশে, সেটা সত্যিই আমাদের উদ্বেগের কারণ। কারণ এই যে মানুষগুলো আছে, এই মানুষগুলো এপার বাংলা এবং ভারতবর্ষের প্রচুর মানুষ আছে, প্রচুর যারা আছে যাদের রিলেটিভস আছে, আজকে যাদের কেউ না কেউ থাকে বা পুরনো ঘর বাড়ি আছে যারা, যাদের ঠাকুর বাপ ঠাকুরদা, আজকে সেই মানুষগুলো চিন্তায় আছেন। ওই মানুষগুলো তাদের রেপ মার্ডার থেকে শুরু করে যেগুলো একটা ক্লাস চলছে, যে ক্লাসটাতে এই মানুষগুলোকে বিশেষ করে টার্গেট করা হচ্ছে এবং যারা আওয়ামী লীগের সঙ্গে যারা যুক্ত ছিল তাদের টার্গেট তো করেছে, সেটা তো আছেই। কিন্তু এই যে ভারত বিদ্বেষী যে বিভিন্ন স্লোগান এবং কথাবার্তা এবং হিন্দু হলেই সে যে ভারতবর্ষ মানে ভারতের সঙ্গে যে একটা লিঙ্ক আপ আছে, এই চিন্তাধারার উপর বেস করে ওখানে যারা সন্ত্রাসবাদী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যে কার্যকলাপ চলছে, অ্যাজ এ বাঙালি হিসাবে এবং আমার যেহেতু বাপ ঠাকুরদার পুরনো বাড়ি রয়েছে বাংলাদেশে এবং প্রচুর সংখ্যায় মতুয়া এবং সেই এখানকার উদ্বাস্তু মানুষদের অনেক ঘর সম্পত্তি থেকে শুরু করে পরিবার ওখানে রয়েছে, সত্যি একটা চিন্তার ব্যাপার।
এদিকে বাংলাদেশের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠতেই আশঙ্কার মেঘ দেখা দিয়েছে পশ্চিমবঙ্গের আকাশে। কারণ ভারত ও বাংলাদেশের মধ্যে আন্তর্জাতিক সীমান্ত চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ। বাংলাদেশের তিন দিকে ভারতের সীমান্ত রয়েছে, এক পাশে রয়েছে সমুদ্র অর্থাৎ বঙ্গোপসাগর। বাংলাদেশের সঙ্গে ভারতের যে সীমান্তবর্তী রাজ্যগুলি আছে সেগুলি হলো অসম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় ও পশ্চিমবঙ্গ। সবথেকে বেশি সীমানা ভাগ করে পশ্চিমবঙ্গের সঙ্গে, যার দৈর্ঘ্য দু হাজার দুশো ষোলো দশমিক সাত শূন্য কিলোমিটার। এদিকে এমন অনেক সীমান্ত রয়েছে যেখানে কোনো বেড়া নেই, ফলে সেই সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা শিথিল হলে অনুপ্রবেশ, চোরাচালান, মানব পাচার, অস্ত্র ও মাদক চোরাচালান, গবাদি পশুর অবৈধ চলাচল বেড়ে যেতে পারে। এমনকি বাড়তে পারে সন্ত্রাসবাদী হামলার ঝুঁকিও, কারণ এই সুযোগে সীমান্ত পেরিয়ে অনায়াসে ভারতে প্রবেশ করতে পারে জঙ্গিরা। তার জেরে আগেভাগেই তৎপর সরকার, সীমান্ত এলাকায় জারি হাই অ্যালার্টও। Bureau report, Ritam Bangla.